বাচ্চাদের রিচার্জেবল। এই যে দেখেন, ঠিক আছে, যতক্ষণ আর কি চালাবে। ডিজিটাল গাড়ি নিয়ে আসছে আজকে, দেখেন বাচ্চাদের রিচার্জেবল, কারেন্টে চার্জ দেওয়া চালাইতে হয়। আর ওয়ান ফাইভ ভার্সন ফোরটা। আর এই বাইকটা যতক্ষণ চালাবে রিয়েল বাইকের শব্দ দিবে। এই যে দেখেন, ঠিক আছে, যতক্ষণ আর কি চালাবে অরিজিনাল বাইকের শব্দ দিবে। আবার ব্যাগে দিব, গাড়ি থেকে কিন্তু নামতে হবে না, অটোমেটিকলি কিন্তু গাড়িটা ব্যাগে নিয়ে আসবে। দেখেন ডানে বামে সব দিকে কিন্তু এটা ঘোরানো যায়। আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এটা। আর এইটা লাইটিংগুলো দেখেন কত সুন্দর এলইডি লাইট। আর কালারটা রিয়েল গাড়ির কালার, একেবারে আপনার অরিজিনাল যে পেন্টিং কালার থাকে সেম কালার হবে। বাসায় দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুই বাচ্চা এটাতে বসতে পারবে। আর এটাতে দেখেন ডিজিটাল মিটার সহ ভাইয়া, একেবারে অরিজিনাল বাইকে যেরকম মিটার থাকে সেম কাটাগুলো ঘুরবে এবং কতটুকু চার্জ আছে আপনি দেখতে পারবেন। আরেকটা জিনিস দেখাই আমি আপনাকে, গাড়িটা যখন এখানে পিক আপ দিবে উঠে, দেখেন অরিজিনাল গাড়ির শব্দ, ঠিক আছে, মাথা নষ্ট একটা গাড়ি, দুই হাজার চব্বিশে digital bike R one five version ফোরটা। আর এটার চাকা কিন্তু আগের কিন্তু চাকা ছিল প্লাস্টিকের চাকা, যে বাইরে টাইরে চালাইলে এটার কোনা টোনা লাগলে ফেটে যায়, এখন ফাটবে না, এখন কিন্তু রাবারের চাকা নিয়ে আসছি। এবং কি এই চাকায় কোনো হাওয়া দিতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না, জাস্ট চালাবেন। আবার চাকার আপনার গ্যারান্টি আছে দশ বছর, দশ বছরের মধ্যে যদি চাকার কোনো ধরনের প্রবলেম হয় ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনি চেঞ্জ পাবেন। আর এটা কিন্তু রিচার্জেবল, কারেন্টে চার্জ দিয়ে এটা চালাতে হয়। এটা তিন ঘন্টা চার্জ দিবেন অনায়াসে সাড়ে তিন থেকে চার ঘন্টা আপনার বাচ্চা এটা চালাতে পারবে। তাই এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে আঠাইশ হাজার পাঁচশো টাকা।